হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও হাঁটতে বের হলাম। তো এখন আমি একটা মেন ব্রিজের উপর দিয়ে মেন রাস্তায় যাব। আজকে মেন রাস্তা দিয়ে হাঁটবো আর আপনাদের সাথে প্রকৃতিগুলো শেয়ার করে নেব। তো দেখতে থাকেন। এদিক দিয়ে যাওয়ার সময় আবার শিয়ালের গর্তগুলো চোখে পড়লো, ওইগুলো ভিডিও করে নিলাম। হাঁটতে হাঁটতে আবার একটা গাছের উপর কাঠবিড়ালি আমাকে দেখে দ্রুত গতিতে উঠতেছিল, তো ওইটাও ভিডিও করে নিলাম। আবার দেখলাম ওই কাঠবিড়ালিটা আবার তীক্ষ্ণ চক্ষুতে আমার দিকে তাকাইতেছিল, যেন সে আমাকে ধরে ফেলবে এরকম একটা ভাব নিতেছে। আসলে সকালবেলার প্রকৃতিগুলো খুবই সুন্দর লাগে এবং মনেও প্রশান্তি সৃষ্টি করে। আজকে বের হওয়ার আগে আমি আবার বাসায় ভাত, ডাল, ভর্তা এগুলো রান্না করে এসেছিলাম। তো এখন গিয়ে ওগুলো খেয়ে নেব। তো পিতার বাবা ভর্তাগুলো বানাইতেছে। পিতার বাবার হাতের ভর্তা আবার খুব মজা হয়। সে বাসায় সবসময় ভর্তাগুলো সেই মাখামাখি করে, তার হাতের ভর্তা খুবই মজা হয়। তো এখন আমরা খাবারগুলো খেয়ে নিব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।